বাংলাদেশের জাতীয় নদী কোনটি? Option A Jamuna, B Padma, C মেঘনা, ডি ব্রহ্মপুত্র। সঠিক উত্তরটি হল বি পদ্মা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কোন ভাষায় রচিত? অপশন এ সংস্কৃত, বি আরবি, সি বাংলা, ডি উর্দু। সঠিক উত্তরটি হল সি বাংলা। বাংলাদেশের জাতীয় পতাকায় লাল বৃত্তটি কি বোঝায়? অপশন এ দেশের রক্ত স্নাত ইতিহাস, বি সূর্যোদয়, সি স্বাধীনতা, ডি সবগুলো। সঠিক উত্তরটি হল
সবগুলো।
বাংলাদেশের জাতীয় পতাকার সবুজ রং কি বোঝায়? অপশন এ স্বাধীনতা, বি প্রকৃতি ও যৌবন, সি কৃষি, ডি উন্নয়ন। সঠিক উত্তরটি হল বি প্রকৃতি ও যৌবন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গৃহীত হয় কবে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত গৃহীত হয় কবে? অপশন এ 1971, বি 1972, সি 1974, ডি 1973। সঠিক উত্তরটি হল বি 1972। বাংলাদেশের জাতীয় দিবস 26 মার্চ কি উপলক্ষে? বাংলাদেশের জাতীয় দিবস 26 মার্চ কি উপলক্ষে? অপশন এ বিজয় দিবস, বি স্বাধীনতা দিবস, সি শহীদ দিবস, ডি গণহত্যা দিবস। সঠিক উত্তরটি হল বি স্বাধীনতা দিবস। জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত কোথায়? জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত কোথায়? Option A Gazipur, B Savar, C Tongi, D Mirpur. সঠিক উত্তরটি হল বি সাভার। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? অপশন এ রুই, বি ইলিশ, সি কাতলা, ডি বোয়াল। সঠিক উত্তরটি হল বি ইলিশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার কে? Option A Rabindranath Thakur, B Abdul Gaffar, C Sudhin Dutta, D Sachin Dev Burman. সঠিক উত্তরটি হল এ রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় শোক দিবস পালিত হয় কবে? জাতীয় শোক দিবস পালিত হয় কবে? অপশন এ 26 মার্চ, বি 16ই ডিসেম্বর, সি 15ই আগস্ট, ডি 21শে ফেব্রুয়ারি। সঠিক উত্তরটি হল সি 15ই আগস্ট।
জাতিসংঘের পতাকায় কতটি জলপাই পাতা থাকে? জাতিসংঘের পতাকায় কতটি জলপাই পাতা থাকে? অপশন এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 1টি। সঠিক উত্তরটি হল এ 2টি। অলিম্পিক প্রতীক তৈরি করেন কে? অলিম্পিক প্রতীক তৈরি করেন কে? A Pierre de Coubertin, B Thomas Bach, C John Leo, D Oliver Brown. সঠিক উত্তরটি হল এ পিয়েরে দ্য কুবেতা। রেড ক্রিসেন্ট কোন অঞ্চলে বেশি ব্যবহৃত হয়? রেড ক্রিসেন্ট কোন অঞ্চলে বেশি ব্যবহৃত হয়? Option A Europe, B Africa, C Islamic দেশগুলো, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল সি ইসলামিক দেশগুলো। আন্তর্জাতিক রেড ক্রস প্রতীকে কোন রং ব্যবহৃত হয়? আন্তর্জাতিক রেড ক্রস প্রতীকে কোন রং ব্যবহৃত হয়? অপশন এ লাল সাদা, বি সবুজ সাদা, সি কালো সাদা, ডি নীল সাদা। সঠিক উত্তরটি হল এ লাল সাদা। শান্তির প্রতীক কোনটি? শান্তির প্রতীক কোনটি? অপশন এ সাদা কবুতর, বি কালো বিড়াল, সি সূর্য, ডি ফোয়ারা। সঠিক উত্তরটি হল এ সাদা কবুতর। যুক্তরাজ্যের জাতীয় প্রতীক কী? যুক্তরাজ্যের জাতীয় প্রতীক কী? এ সিংহ, বি ঘোড়া, সি ঈগল, ডি ড্রাগন। সঠিক উত্তরটি হল এ সিংহ। ভারতের জাতীয় প্রতীক কোনটি? ভারতের জাতীয় প্রতীক কোনটি? অপশন এ অশোক স্তম্ভ, বি বাঘ, সি পদ্মফুল, ডি চক্র। সঠিক উত্তরটি হল এ অশোক স্তম্ভ। ভারতের জাতীয় পতাকায় চক্রের রং কী? ভারতের জাতীয় পতাকায় চক্রের রং কী? অপশন এ সবুজ, বি লাল, সি নীল, ডি কমলা। সঠিক উত্তরটি হল সি নীল। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক কোনটি? অপশন এ ঈগল, বি সিংহ, সি ঘোড়া, ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হল এ ঈগল।
চীন দেশের প্রতীক কি? চীন দেশের প্রতীক কি? অপশন এ পাঁচটি তারা, বি সিংহ, সি গোলাপ, ডি ফিনিক্স পাখি। সঠিক উত্তরটি হল এ পাঁচটি তারা। রাশিয়ার জাতীয় প্রতীক কি? রাশিয়ার জাতীয় প্রতীক কি? অপশন এ দুই মাথাওয়ালা ঈগল, বি সিংহ, সি অশ্বারোহী, ডি তলোয়ার। সঠিক উত্তরটি হল এ দুই মাথাওয়ালা ঈগল। পাকিস্তানের জাতীয় প্রতীক কোনটি? পাকিস্তানের জাতীয় প্রতীক কোনটি? অপশন এ চাঁদ ও তারা, বি সিংহ, সি পদ্মফুল, ডি ঈগল। সঠিক উত্তরটি হল এ চাঁদ ও তারা। ইউরোপীয় ইউনিয়নের প্রতীক কি নির্দেশ করে? ইউরোপীয় ইউনিয়নের প্রতীক কি নির্দেশ করে? অপশন এ ঐক্য, বি প্রতিযোগিতা, সি উন্নয়ন, ডি স্বাধীনতা। সঠিক উত্তরটি হল এ ঐক্য। বিশ্ব পরিবেশ দিবসের প্রতীক কি? বিশ্ব পরিবেশ দিবসের প্রতীক কি? অপশন এ গাছ, বি জল, সি পৃথিবী, ডি সবুজ পাতা। সঠিক উত্তরটি হল এ গাছ।